মোহনপুর পুর পরিষদের 12টি জায়গায় পাকা রাস্তা, পাকা ড্রেনের শিলান্যাস করলেন কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এই নির্মাণ কাজের জন্য প্রত্যেকটি ওয়ার্ডেই সরকারি অর্থ বরাদ্দ করা হয়েছে কমপক্ষে 5 থেকে 10 লক্ষাধিক টাকা। সবকটি জায়গায় ঘুরে ঘুরে পরিদর্শন তথা শিলান্যাস করলেন মোহনপুর মহকুমার বিধায়ক রতন লাল নাথ। পাশাপাশি ছিলেন মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত। পরবর্তী সময়ে রতনলাল নাথ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ইতিমধ্যেই মোহনপুর পুর পরিষদকে আরও বেশি করে ঢেলে সাজানোর জন্য একটি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রত্যেকটি ওয়ার্ডের কোথাও যেন ইটের সোলিং কিংবা মাটির রাস্তা না থাকে, সেই পরিকল্পনায় কাজ করে চলছে পুর পরিষদ। আমাদের মোহনপুর পুর পরিষদের জনপ্রতিনিধিদের চিন্তাভাবনা হচ্ছে এক মোহনপুর শ্রেষ্ঠ মোহনপুর গড়ে তোলার লক্ষ্য। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ সবকিছুতেই মোহনপুর উন্নয়নের দিকে অনেকটাই এগিয়ে। সুতরাং আমরা চাই সবাই মিলেমিশে একত্রিত হয়ে হাতে হাত কাঁধে কাঁধ রেখে সুন্দরভাবে চলতে।
আরও আধুনিক করার জন্য আমরা যা যা করার, অর্থাৎ মোহনপুর যেন শ্রেষ্ঠ মোহনপুর হয়। ত্রিপুরার মধ্যে যতগুলি বিধানসভা আছে, সব বিধানসভা থেকে নাম্বার ওয়ান করার জন্য এলাকার মানুষ করছে। আমি তো রাজ্যের মন্ত্রী, আমি তো সারা রাজ্যের কথা চিন্তা করব, কিন্তু এলাকার মানুষরা চিন্তা করছে মোহনপুরে যেন সুন্দর করে সাজিয়ে তুলতে পারে।
তার মানে এক কথা, if captain is good, then other player is good.
Yes. পরিষদ একসাথে 12টা কাজের একসাথে কাজ শুরু করে দিয়েছে। এমনি তো মোহনপুর পুর পরিষদ ভালো কাজ করছে, মানুষের সাথে আছে, আর যারা গরিব মানুষ তাদেরকে পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে, সবাইকে পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে, যারা গরিব তাদেরকে চালের ব্যবস্থা করে দিচ্ছে, বিভিন্ন রকম রাস্তাঘাট করছে, ডেভেলপমেন্ট ওয়ার্ক করছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা আসছে, বিভিন্ন রকম কাজ হবে। মানে মোহনপুর পুর পরিষদকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছে। আজকের মূল কথা হলো, একসাথে যতগুলি ওয়ার্ড আছে, 15টা ওয়ার্ড, 15টা ওয়ার্ডেই প্রত্যেক ওয়ার্ডে 1 লাখ 2 লাখ টাকার কাজ না করে 5 লাখ, 10 লাখ, আরও বেশি করে কাজ হাতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আজকে 12টা কাজ একসাথে ওপেনিং করছে। যেমন একটু আগে দেখেছেন এখানে রিটেনিং ওয়াল, এরপরে রাস্তা হবে, এরমভাবে সবগুলি কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য যেহেতু আমি এলাকার বিধায়ক, এই জন্য আমাকে নিমন্ত্রণ করেছে তাদের এই কাজের সাথে অংশগ্রহণ করার জন্য।
আগামী দিনে মোহনপুরকে আরো উন্নত করার কিছু কি প্ল্যানিং আপনার রয়েছে? যেহেতু একটা বিরাট প্রত্যাশা।
এখানে আমরা আছে, আমাদের একটু এই যে এর পাশে একটা জায়গা আছে যেটা প্রোটেক্টিভ হোম ছিল আগে, এখানে আমরা ট্রেনিং সেন্টার করছি, এগ্রিকালচার স্টেটের, পুরো স্টেটের agriculture training centre হবে এখানে পাশেই। তারপরে ব্লকের ভিতরে এখানে ওই ফ্লাওয়ার গার্ডেন হবে। আপনারা জানেন এর মধ্যে কাজ শুরু হয়ে গেছে, এক্সেলেন্স ফ্লাওয়ার, বিশেষ করে ফুল বাগানের জন্য একটা আধুনিক ফুল বাগান যাতে হতে পারে, কলেজের ঠিক উল্টো দিকে অলরেডি কাজ চলছে, আপনি এখন গেলেও দেখতে পারবেন। আমরা মোহনপুরকে সাজিয়ে তোলার জন্য যা যা দরকার, সবগুলি আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আপনারা জানেন, এর মধ্যেই তুলাবাগান যে হাই স্কুল, যেটাকে ইউডিনগর হাই স্কুল বলে, এটার টেন্ডার অলরেডি হয়েছে, দোতলা বিল্ডিং হবে স্কুলে। কালকেই ওয়ার্ক টেন্ডার বেরিয়েছে। গামছাকোবরা হাই স্কুল দোতলা বিল্ডিং হবে, কালকেই টেন্ডার বেরিয়েছে। লেফুঙ্গা হায়ার সেকেন্ডারি স্কুল, এটা দোতলা বিল্ডিং হবে। এদিকে ইংলিশ মিডিয়াম স্কুলের দোতলা বিল্ডিংয়ের already tender call করা হয়েছে। এখানে ফটিকছড়া English medium school, এটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, এখন ওয়ার্ক অর্ডার দেবে। প্রতিটি জায়গায় মোহনপুর বিধানসভা কেন্দ্রে কোনো হায়ার সেকেন্ডারি বা হাই স্কুল নেই যেখানে কোনো দোতলা বিল্ডিং ছাড়া একটা স্কুল থাকবে না, একটাও না। রাস্তাঘাট সবগুলো হচ্ছে, সেখানে সংস্কৃত ইউনিভার্সিটির কাজ চলছে, ওইদিকে জওহর নবোদয় বিদ্যালয়ের কাজ প্রায় শেষ, খোয়াই চৌমুহনীতে পাশে ট্রিপল আইটির কাজের চিহ্ন প্ল্যানিং হয়েছে এবং অনেকগুলি অনেকগুলি সিদ্ধান্ত এখন আমরা জায়গার শর্ট বর্তমানে। এবং মোহনপুর বাজার আধুনিক মার্কেট হচ্ছে এবং আপনার এসডিএম অফিসের সামনে দেখছেন স্টল যারা আগে ভাঙাচোরা পড়ে থাকতো, এখানে হচ্ছে। কোর্ট দেখলেন এখন, মানে ত্রিপুরা রাজ্যের মধ্যে এ একটা কোর্ট, মোহনপুরের যে সাব ডিভিশনাল কোর্টটা, সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি এসে ওপেনিং করার প্ল্যান রয়েছে। কারণ এটা হলো মডেল কোর্ট। এখন থেকে যা কোর্ট হবে সাব ডিভিশনে, এটার আদলে হবে। তো
মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।